ফিরে এলাম বিরতির পর। এগারো নম্বর মন্দাই বিধানসভা এলাকার একটি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এবং এই রাস্তাটি মন্দাই বাজার থেকে মাতাম পর্যন্ত চার কিলোমিটার। রাস্তাটির বিভিন্ন জায়গায় পিচ সুরকি উঠে গিয়েছে, বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। রাস্তাটিতে বহুবার যান দুর্ঘটনা ঘটেছে। সবচেয়ে বড় কথা হলো, মান্দাই মাতাম সিন্ডিকেটের অটো গাড়িগুলি এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে তাদের গাড়ির যন্ত্রাংশ নষ্ট হয়ে যাচ্ছে বলে তাদের অভিযোগ। কিন্তু বিধায়িকা স্বপ্না দেববর্মার কোনো উদ্যোগ নেই, এমনটাই অভিযোগ করছেন এলাকার স্থানীয় অংশের মানুষজন। যার ফলে আজ আঠাশে সেপ্টেম্বর মান্দাই মাতাম অটো সিন্ডিকেটের ড্রাইভাররা নিজেরাই রাস্তা সংস্কারের কাজে নেমে পড়েছেন। তারা জানাচ্ছেন, সামনেই দুর্গাপুজো, এই রাস্তা দিয়ে এলাকার নাগরিকরা যাতায়াত করে, পাশাপাশি তাদের অটোগুলিতেও এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। যেহেতু রাস্তাটি খারাপ হয়ে পড়ে রয়েছে, কোনোভাবেই তারা চলাচল করতে পারছেন না এবং তাই অপারগ হয়ে নিজেরাই কিন্তু সেই রাস্তা সংস্কারের কাজে নেমে পড়েন। ঠিক কি জানাচ্ছেন অটো চালকরা, শুনবো একবার।
রেগাতে করছে না, আমরা ড্রাইভার স্টাফ মান্দাই টু মাথাম সিন্ডিকেট আমরা এই কাজটা উদ্যোগ নিচ্ছি আর কি।
হুম।
দিন এই রাস্তা দিয়ে গাড়ি আমরা চালাইতাছি, প্যাসেঞ্জার টিপ দিতাছি, আমরা অটো তো খুব নষ্ট হয়ে গেছে গা, ঠিক মতে রাস্তা খুব খারাপ। এরপরে কয়েক মাস আগে এখানে মানে ওই তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, সেই কারণে আমরা ড্রাইভার স্টাফ আজকে এই কাজটা আমরা শুরু করতেছে। কারণ আমরা এভাবে কষ্ট করে আমরা গাড়ি চালাইতেছে, হ্যাঁ, হেকনা বেকনা আছে একদম এই রাস্তা চারগড়িয়া এবং মাথা মান্দাই এই রাস্তা দিয়ে সব আমরা এই চম্পকনগর দিয়ে আমরা এখানে বিধায়ক স্বপ্না দেববর্মা।
স্বপ্না দেববর্মা।
দেখো, আমরা কয়েক মাস
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা এবং তাদের ঠিক কি অভিযোগ রয়েছে সে কথাও তারা তুলে ধরলেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।